সেনা কর্মকর্তা তানজিম সারোয়ার নির্জন হত্যার মাস দেড়েক আগেই জামিনে জেল থেকে বের হয়েছিল আসামিরা।
তার বাড়ির অদূরে গিয়ে দেখতে পান রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন তানজিম। এই সময় মিনার কাছে পানি চান তিনি। মূলত তার সাথে শেষ কথা হয় তানজিমের।
তা আমি চিল্লাইয়ে ওদেরকে বলছি স্যার একটা মারি ফেলছে এরকম বলছি যে ওরা সবাই দৌড়ে গেছে। গেছেরা বলতেছে কি পানি দিয়ে না, পানি দিয়ে না, পানি দিলে।
হত্যার রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদকে গ্রেফতার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। বৃহস্পতি
সেনা সদস্য মেরে ফেলছো, বিরাট বিরাট কিছু করে ফেলছো, এটা পাইবো না। এই দেশে আগে হয়তো বিচার হয়নি, ওটা আওয়ামী লীগের সময় না ভাইয়া।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি আমাদের একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আপনাদের সাথে আছে আমি নাজামুদ্দিন। সেনা হত্যার সাথে কারা জড়িত এবং কারা কেন কিভাবে খুন করলে সকল তথ্য বেরিয়ে এলো, কেন করলো, আমরা সবাই জানি যে আদিবাসীরা হয়তো খুন করেছে, কিন্তু না, কারা সত্যিকারের হত্যা করলো সকল গোপন তথ্য বেরিয়ে এলো। চলুন আমরা সেই বিস্তারিত ভিডিওটি দেখে আসি। তার আগে যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসুন আমরা বিস্তারিত ভিডিওটি দেখে আসি।
তানজিম সারোয়ার নির্জন হত্যার মাস দেড়েক আগেই জামিনে জেল থেকে বের হয়েছিল আসামিরা, পরিকল্পনা করে ডাকাতি করার জন্য, যা বাধা দিতে গিয়েই প্রাণ হারান দেশের এই সূর্য সন্তান। এমন নৃশংস হত্যায় জড়িতদের দৃষ্টান্তমূলক বিচারের পাশাপাশি ডাকাত মুক্ত এলাকা চান স্থানীয়রা।
গেল সোমবার রাত দুইটা পঁয়তাল্লিশ কক্সবাজারের চকরিয়ার ডুলহাজরার পূর্ব মাইজপাড়ার এই বাড়িতেই হানা দেয় ডাকাত দল। বাড়ির মালিক মিনা আক্তার জানান, ডাকাতদের হামলার কথা সেনাবাহিনীকে জানানো হলে কয়েক মিনিটের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছান তারা। ডাকাতদের ধাওয়া করেন সেনা সদস্যরা। পেছন পেছন ধাওয়া করেন লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন। কিছুক্ষণ পর মিনা আক্তার বাড়ির অদূরে গিয়ে দেখতে পান রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন তানজিম। এই সময় মিনার কাছে পানি চান তিনি। মূলত তার সাথে শেষ কথা হয় তানজিমের।
তা আমি চিল্লাইয়ে ওদেরকে বলছি স্যার একটা মারি ফেলছে এরকম বলছি যে ওরা সবাই দৌড়ে গেছে। গেছেরা বলতেছে কি পানি দেন না, পানি দেন না, পানি দিলে মারা যাবে, পানি দেন না এরকম বলছে। তো আমাকে বলতেছে কি ডাকাতে মারি দিছে আমাকে।
এই ঘটনায় এখন পর্যন্ত মূল হোতা মোহাম্মদ বাবুল ও হেলাল সহ ছয়জন গ্রেপ্তার হয়েছে। হেলালের বিরুদ্ধে এগারো এবং বাবুলের বিরুদ্ধে রয়েছে তিনটি মামলা। এর মধ্যে হেলাল জেল থেকে বের হয় গেল চোদ্দ আগস্ট। এরপর সে ডাকাত দলের আরও পাঁচ সদস্যকে জামিন করায়। তারাই মূলত অংশ নেয় এই ডাকাতি ও হত্যাকাণ্ডে। বাবুলের বাড়ি চকরিয়ার কাহারি ঘোনায়, যেখানে তার একটি মাংসের দোকান রয়েছে। বাড়িতে পাওয়া যায়নি কাউকেই। স্থানীয়রা জানান, বাবুলকে কসাই হিসেবে চেনেন তারা।
আমরা দেখছি এখানে গরু বিক্রি করে সব সময়, এরকম ছিল আর চিনি না।
আজি ডাহাইতো মরতে ভালো লাগতো, মর্গিয়ে দুঃখ না ইন আর কান দুঃখ লাগে না, খারাপ লাগে না।
পাড়ার লোকরা আতঙ্কত মাঝে আসছে এখন বর্তমান, সেজন্য এখন যে পাড়ার লোকজন এটা একটা কমিটি করিয়ে এখানে পাহারা বসাইছে আবার।
ঘটনায় জড়িত বাকিদের ধরতে অভিযান চলছে বলে জানায় পুলিশ ও সেনাবাহিনী।
ওদের রেকর্ডভুক্ত ডাকাত তারা। এজাহারে সতেরো জন অজ্ঞাতনামারা সাত আট জন ছিলেন। প্রথম দিন ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে, পর্যায়ক্রমে আরো গ্রেপ্তার হবে। আজকে আগামী প্রতিদিনই চলবে, সব আসামি গ্রেপ্তার না হওয়া পর্যন্ত।
আমাদের অফিসারদের হত্যাকারী হিসেবে যে যে ব্যক্তি এবং যে দলটা ছিল তাদের বিরুদ্ধে সর্বোচ্চ দেশের আইন অনুসারে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করার জন্য যা যা করণীয় আমরা সবই করব।
ডুলহাজরা সহ আশেপাশের এলাকায় একাধিক ডাকাত দল দীর্ঘদিন ধরে সক্রিয়। তাদের দমনে সমন্বিত অভিযান চান স্থানীয়রা।
যারা ভাবতেছো সেনাদেরকে সেনা সদস্য মেরে ফেলছো, বিরাট বিরাট কিছু করে ফেলছো, এটা পাইবো না। এই দেশে আগে হয়তো বিচার হয়নি, আগেও সেনা সদস্য মারা গেছে, আগেও পরিকল্পিতভাবে সেনা সদস্য মেজর সিনহাকে মারা হয়েছে, তার বিচারটাও ঠিকঠাক মতো হয়নি। ওটা আওয়ামী লীগের সময় না ভাইয়া, দেশ চেঞ্জ হয়ে গেছে, বুঝো নাই? বিচারটা হবে। এই সেনা সদস্য যে মারা গেছে।
প্রিয় দেশবাসী, সকলের প্রতি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা, আর বিশেষ করে শ্রদ্ধা জ্ঞাপন করছি বীর মুক্তিযোদ্ধারা, যাদের রক্ত এবং বীরত্বের মাধ্যমে আমাদের এই দেশটি অর্জন হয়েছে, সেই মুক্তিযোদ্ধাদের প্রতি পূর্ণ সমর্থন রেখে আজকে আমি বলতে চাচ্ছি যে এই কয়েকদিন ধরে যে ঘটনাগুলো আমি পর্যবেক্ষণ করছি, যে কোটা নিয়ে যে ছাত্রদের আন্দোলন, যেখানে আজকে পাঁচটি আমাদের সন্তান মৃত্যুবরণ করেছে এবং অনেকে আহত হয়েছে, সেই জন্য আমার কাছে মনে হয়েছে যে আর চুপ থাকা আসলে ঠিক নয়। তো সেই কারণের জন্যই আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। দেশ স্বাধীন হয়েছে বাহান্ন বছর হয়ে গেছে। এই বাহান্ন বছরে আমাদের যে মুক্তিযোদ্ধারা যারা ছিল, তারা কোটার মাধ্যমে চাকরি অনেকে করেছেন, অনেকেই এখন এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। এমনকি তাদের সন্তানরা যারা ছিল, আমি মনে করি তাদেরও প্রায় বেশিরভাগই কিন্তু এই কোটার মাধ্যমে সুযোগ সুবিধা ভোগ করেছেন। এখন যারা আছে মূলত তাদের, তারা হলো মুক্তিযুদ্ধের প্রজন্মর বিষয়টি। আমি বলতে চাই যে এই মুক্তিযুদ্ধের প্রজন্মের জন্য এখন এই কোটা, এই বাহান্ন বছর স্বাধীনতার পর আমার মনে হয় যে এটি যৌক্তিক নয়। তার কারণ হলো গিয়ে যে আমরা এরই মধ্যে কিন্তু আমরা অনেক মেধাবী সন্তানদেরকে আমরা হারিয়েছি, কিন্তু যারা এ দেশে সুযোগ না পেয়ে বিদেশে চলে গেছে এবং বিদেশে গিয়ে সে সমস্ত দেশের উন্নয়নে কিন্তু তাদের মেধাকে কাজে লাগিয়েছে। তা আমরা কিন্তু যাই হোক, শুরুর দিকে মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান প্রদর্শন করে আমরা যে কাজটি করেছি সেটি ঠিক আছে, কিন্তু এখন এই প্রজন্মর জায়গাটা এসে যদি তাদের জন্য কিছু করতে হয় তাহলে আমি সরকারকে বলবো যে তাদের আর্থিকভাবে কিংবা অন্যভাবে তাদের সুযোগ সুবিধা দেওয়া হোক। কিন্তু এই যে মেধার যে বিষয়টি আছে, চাকরি এবং অন্যান্য জায়গার যে সুযোগগুলো আছে, সেই জায়গায় যদি আমাদের যোগ্যতার ভিত্তিতে যদি আমাদের সন্তানরা উঠে আসে তাহলে দেশ অনেক বেশি লাভবান হবে, দেশ অনেক বেশি উপকৃত হবে। এবং আমি আরেকটি জিনিস যেটি মনে করি যে আমাদের এই যে আজকের এই আন্দোলনের মধ্যে যে মানে যে জিনিসটি তৈরি হয়েছে তাতে আমার মনে হয়েছে যে এই বৈষম্য যদি থাকে তাহলে কিন্তু দেশের প্রতি, দেশের মানুষের প্রতি কিন্তু ভালোবাসার কিন্তু একটা তারতম্য কিন্তু ঘটবে কিন্তু। তো কাজে আমাদের এই প্রজন্মকে সত্যিকার অর্থে দেশপ্রেমিক বানাতে গেলে এবং দেশপ্রেম, দেশের মানুষের প্রতি প্রেম যদি এবং দেশের উন্নয়নের কাজে যদি লাগাতে হয় তাহলে আমি মনে করি যে আমাদের সন্তানরা যে কোটা বৈষম্যের যে আন্দোলনটি করছে সেইটি যৌক্তিক আমি মনে করি, এবং যৌক্তিক মনে করে আজকে আমি কথাগুলো বলছি যে আমাদের এই সন্তানদের এই দাবিটা মেনে না হোক, আর যেন কোনো জীবন মানে এই আন্দোলনের জন্য চলে না যায়, আর কারো মায়ের বুক যেন খালি না হয়, আর কেউ যেন আহত না হয়, এবং এই রাস্তার মধ্যে আমাদের সন্তানরা এইভাবে আন্দোলন করুক, এইটিও আমি আসলে চাই না। আমি সরকারের কাছে অনুরোধ করব, আপনারা এই দাবিটুকু মেনে নেন, এটি দেশের জন্য উপকৃত হবে। কারণ এই যে বৈষম্যের যে বিষয়টি দেশপ্রেমের মধ্যে এইটি কিন্তু মানে দূর হবে এবং যোগ্যতার ভিত্তিতে সকল সুযোগ সুবিধা যদি আমাদের সন্তানরা ভোগ করে তাহলে যোগ্য আমরা যোগ্য মানুষগুলো পাব, যোগ্যতার জায়গার মধ্যে তাদের যে উপকার করার যে বিষয়টি সেইটি আমরা দেশবাসী এবং দেশ উপকৃত হবে। আমি আশা করি সরকার এই জিনিসগুলো বুঝবেন, দেশবাসী আপনারাও বুঝবেন, এবং আমি বিশ্বাস করি যে আর
তানজিম সরোয়ার নির্জন হত্যার সাথে জড়িত ছয় জনকে আটক করেছে সেনাবাহিনী। কক্সবাজার জেলার চকরিয়ায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হল আনোয়ার হাকিম, বাবুল প্রকাশ, মোহাম্মদ আরিফুল্লাহ, মোহাম্মদ জিয়াবুল করিম, মোহাম্মদ হেলাল উদ্দিন এবং মোহাম্মদ হোসেন। আইএসপিআর জানিয়েছে, আটককৃতদের মধ্যে চারজন প্রত্যক্ষভাবে সংঘটিত অপরাধের সাথে জড়িত ছিল এবং অবশিষ্ট দুইজন তথ্য দিয়ে সহায়তা করেছে। এদের মধ্যে বাবুল প্রকাশ এই ঘটনার মূল অর্থ যোগানদাতা। এছাড়াও প্রাথমিক স্বীকারোক্তিতে বাবুল জানিয়েছে, লেফটেন্যান্ট তানজিমকে ছুরিকাঘাত করে সে। আটক হওয়া এই ছয় জনের মধ্যে হেলাল উদ্দিনকে সবাই চেনেন ডাকাত সর্দার হিসেবে। তার বিরুদ্ধে চারটি হত্যা মামলা সহ আঠারোটিরও বেশি মামলা রয়েছে।
কক্সবাজার জেলা কারাগারের জেল সুপার মোহাম্মদ শাহ আলম খান জানিয়েছেন, হেলাল মাত্র এক মাস এগারো দিন আগে উচ্চ আদালত থেকে জামিনে কারামুক্ত হয়। জেল সুপার আরও জানান, হেলালের পর তার সহযোগী করিমুল্লাহ, আবু বকর, শাহাবুদ্দিন ও আজিজুল ইসলামও জামিনে মুক্ত হয় গত বারো সেপ্টেম্বর। তবে তারা সেদিন ডাকাতির সাথে জড়িত ছিল কিনা তা জানা যায়নি। গত তেইশ সেপ্টেম্বর মধ্যরাতে কক্সবাজারের পূর্ব মাইজপাড়া এলাকায় রেজাউল করিম নামের এক ব্যক্তির বাড়িতে ডাকাতির সংবাদ পেয়ে অভিযান পরিচালনা করে যৌথ বাহিনী। এ সময় ডাকাতদের ছুরিকাঘাতে আহত হন লেফটেন্যান্ট তানজিম। তাকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু বাঁচানো যায়নি তরুণ ওই সেনা কর্মকর্তাকে। নিহত লেফটেন্যান্ট তানজিম টাঙ্গাইল সদর উপজেলার করটিয়া ইউনিয়নের করের বেতকা গ্রামের সরোয়ার জাহানের একমাত্র ছেলে। মেধাবী এই সেনা কর্মকর্তা টাঙ্গাইল শহরের বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলেন। তিনি পাবনা ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সমাপ্ত করে বিরাশিতম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে দুই হাজার বাইশ সালের আট জুন আর্মি সার্ভিস করে কমিশন লাভ করেন। ডাকাতি প্রতিরোধে অভিযানে গিয়ে তরুণ সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন নিহতের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চব্বিশ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের পাঠানো শোকবার্তায় তানজিম সরোয়ার নির্জনের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করেন ডক্টর ইউনূস। তার পরিবারের সদস্যদের প্রতি আন্তরিক সমবেদনা জানান তিনি। শোকবার্তায় প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের শান্তি, শৃঙ্খলা ও সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী বাংলাদেশ সেনাবাহিনীর এই তরুণ ও মেধাবী কর্মকর্তা মানুষের জানমাল রক্ষার্থে নিজের জীবনকে উৎসর্গ করেছেন। দেশপ্রেমের আদর্শের নজির হিসেবে তার এই আত্মত্যাগ জাতি চিরদিন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে।
খাগড়াছড়ির দীঘিনালায় পাহাড়ি বাঙালি সংঘর্ষের জেরে রাতভর গোলাগুলির ঘটনায় তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত বিশ জন। সংঘর্ষের ঘটনা ঘটেছে পাশের জেলা রাঙামাটিতেও। পরিস্থিতি নিয়ন্ত্রণে পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন।
পাহাড়ে বিশৃঙ্খলার সূত্রপাত বুধবার। ওই দিন ভোরে খাগড়াছড়ির নোয়াপাড়া এলাকায় মোহাম্মদ মামুন নামের এক ব্যক্তিকে মোটরসাইকেল চুরির অভিযোগে মারধর করা হয়। পরে গুরুতর অবস্থায় সদর হাসপাতালে নেওয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। এই ঘটনা কেন্দ্র করে বৃহস্পতিবার বিকালের দিকে খাগড়াছড়ির দীঘিনালায় বিক্ষোভ মিছিল করে বাঙালিরা। এক পর্যায়ে খাগড়াছড়ি ও সদর উপজেলায় পাহাড়ি ও বাঙালিদের মধ্যে তুমুল সংঘর্ষ বাধে।
হ্যাঁ, এখনো বর্তমানে দুটা গুলি আছে পায়ে, একটা কাটা গেছে আর একটা দুটো আছে। একটা গুলি করে আবার মোবাইল টোবাইল ব্যাগ লয়ে গেছে।
ধনঞ্জয় চাকমা, রুবেল ত্রিপুরা ও জুনন চাকমা নামের তিনজন সংঘর্ষে গুরুতর আহত হন। রাতেই খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়।
গতকালকে রাতে আমাদের হাসপাতালে এসে বারো জনের মতো চিকিৎসা নিয়েছিল। এর মধ্যে তিনজন এখানে এসে মারা গেছেন, বর্তমানে নজন চিকিৎসাধীন আছেন, আর চারজনকে রেফার করা হয়েছিল, ওনারা চিটাগংয়ে আছেন।
এদিকে শুক্রবার ঘটনাস্থল পরিদর্শন করেন খাগড়াছড়ি জেলা প্রশাসক ও দীঘিনালা সেনা জোনের কমান্ডার। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কাজ করছেন বলে জানান তারা।
সকলকে সাথে নিয়েই এই সমস্যা কীভাবে সমাধান করা যায় এবং সমস্যা যাতে ফার্দার যাতে আরও ডিটেরিওরেট না করে সেজন্য আমরা একযোগে কাজ করে যাচ্ছি। যে কারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কী পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো অ্যাসেস করে এই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করে আমরা তাদের ক্ষতিপূরণ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব।
এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক এবং শান্ত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে টুরিস্টরা আসা যাওয়া করছে, সাধারণ লোকজন তাদের দোকানপাট চালু করেছে, গাড়ি ঘোড়া চলছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা পুলিশ এবং সেনাবাহিনী এবং বিজিবি সার্বক্ষণিকভাবে আমরা এখন টহল আমাদের জারি রেখেছি।
এদিকে খাগড়াছড়ির সহিংসতা ও মৃত্যুর ঘটনার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে সংঘর্ষ ছড়িয়ে পড়ে আরেক পার্বত্য জেলা রাঙামাটিতেও। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাঙামাটি পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। এছাড়া আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল জোরদার করা হয়েছে। আনোয়ার হোসেন, দীপ্ত বার্তাকক্ষ।
খাগড়াছড়ির সবশেষ পরিস্থিতি জানবো সহকর্মী প্রদীপ চৌধুরীর কাছ থেকে, তিনি টেলিফোনে যুক্ত হচ্ছেন আমাদের সাথে। প্রদীপ, খাগড়াছড়িতে আইন শৃঙ্খলা বাহিনীর টহল এই মুহূর্তে কতটা বাড়ানো হয়েছে জানাবেন, স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে কি বলা হচ্ছে, কি ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে এবং একই সাথে আসলে খাগড়াছড়ির সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত বলবেন। পাহাড়ি বাঙালিরা কি বলছেন?
দোলা, আপনি এর আগেই পাঠক দর্শকদেরকে জানিয়েছিলেন যে খাগড়াছড়িতে যে ধরনের উত্তেজনা গতকাল এবং তার আগের দিন থেকে বিরাজমান ছিল। তো আজকে যথারীতি আসলে আমরা যদি বলি যে পরিস্থিতি ক্রমশ উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। জেলা প্রশাসন এবং বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, পুলিশ একযোগে পুরো জেলাতে আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ তৎপরতা দেখিয়েছে দেখিয়ে যাচ্ছে। এর মধ্যে বিকেল চারটায় আজকে জেলা প্রশাসক তার নেতৃত্বাধীন যে জেলা আইন শৃঙ্খলা পর্যায়ের সংশ্লিষ্ট যারা তাদের সবাইকে নিয়ে একটা বৈঠক করেছেন। সেই বৈঠক থেকে তিনি একটা আশাবাণী শুনিয়েছেন যে দীঘিনালার ঘটনা বা খাগড়াছড়ি সদরের ঘটনা যাতে অন্য সব উপজেলায় ছড়িয়ে না পড়ে সেই জন্য তিনি সংশ্লিষ্ট ইউএনও এবং এখানকার যারা আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে কড়া নির্দেশ দিয়েছেন। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন দীঘিনালা তাদের জন্য পুনর্বাসনমূলক উদ্যোগ গ্রহণ, যারা নিহত হয়েছেন তাদের পাশে দাঁড়ানো এবং যারা আহত তাদের চিকিৎসার ব্যাপারেও সরকারিভাবে জেলা প্রশাসন উদ্যোগ নেবে বলে তিনি সভাকে জানিয়েছেন। এর বাইরে একশো ছেচল্লিশ ধারা শুধুমাত্র খাগড়াছড়ি পৌরসভায় আজকে রাত আট নয়টা পর্যন্ত বলবৎ থাকবে বলে নির্বাহী ম্যাজিস্ট্রেট খাগড়াছড়ি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি জানিয়েছেন। আর সার্বিকভাবে যদি বলি যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য আইন শৃঙ্খলা বাহিনী এখানে সবসময় তৎপর থাকে, কিন্তু এই গত বুধবারের একজন যুবক মামুন, যাকে চোর সন্দেহে গণপিটুনিতে হত্যা করা হয়েছে, সেই ঘটনার রেশ ধরে গতকাল দীঘিনালা যাওয়া হয়েছে, তার রেশ এসে খাগড়াছড়ি শহরে এসে পড়েছিল। আপাতত আমরা যদি বলি যে পরিস্থিতি উন্নতির দিকে এবং প্রশাসন অত্যন্ত দক্ষতার সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য জনপ্রতিনিধি এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তাদের তৎপরতা।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার ব্যক্তিগত মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম নতুন নতুন ব্রেকিং নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।